আমরা যখন একা একা নামাজ পড়ি তখন ঠোঁট নাটতে হবে নাকি মনে মনে পড়লেও হবে ঠোঁট নাটতে হবে সর্ববস্থায় একা পড়েন আর জামাতে পড়েন আপনি মনে মনে পড়বেন না ঠোঁট বন্ধ করে মনে মনে পড়লেন এটা পড়া হবে না তো মনে মনে পড়া যায় মনে মনে তো কল্পনা করা যায় পড়তে হলে ঠোঁট নাড়া লাগে না কি বলেন আপনাদের ব্রাহ্মণরা কি ঠোঁট নাড়া ছাড়া পড়া যায় ঠোঁট নাড়া ছাড়া পড়া যায় তাহলে আপনি নামাজ একা একা পড়েন আর জামাতে পড়েন যেভাবেই পড়েন ঠোঁট না নাড়লে এটা পড়া বলা হবে না ঠোঁট বন্ধ আপনি ঠোঁটে কি সমস্যা আপনার পড়লে অসুবিধা কি পড়া হবে না যদি আপনি মনে মনে পড়েন তাতে কি হবে না নামাজ হবে সুরেফাতে আপনাকে ঠোঁট উচ্চারণ করে ঠোঁট নেড়ে পড়তে হবে হ্যাঁ আপনি যদি এটা বুঝিয়ে থাকেন যে একা একা পড়লে কি আসতে পড়বে না জোরে পড়বে উত্তর হলো একা একা যদি জমাত পড়েন আপনার জমাত ছুটে গেছে আপনি পুরুষ মানুষ তাহলে মাগরি বেশা ভজর এগুলাতে আপনি একা একাও জোরে কেরাত পড়তে পারেন এবং এটাই বরং উত্তম যে আপনি একা দিয়ে একা একা জোরে পড়বেন ইমামতের নিয়তে কেউ থাকলে আপনার সাথে শেষে এসে যোগ দিল কিন্তু ঠোঁট নাড়াতে 好比。Hobby.